যে একজন সাংবাদিককে এভাবে ঘরে না থাকা সত্ত্বে সে সেন্ট মার্টিনে গেছে, ওইখান থেকে আসার সময় তাকে কোস্টগার্ড নৌবাহিনী কিভাবে তুলে আনে, আনার পর তাকে এভাবে টর্চারিং করে টেকনাফ থানার মধ্যে, ওইখানে আমাদেরকে ঢুকতে দেয় নাই। আমি কান্না করে করে থানার প্রতি ধারে ধারে কান্না করে করে বলছি, আমার স্বামীকে একটু দেখতে দেন, আমি এক মিনিট দেখবো যে দেখতে পারবেন না। আমি এখানে আসার পরও, আদালত আসার পরও আমি অনেক চেষ্টা করছি দেখার জন্য, দেখি নাই, কিন্তু দেখতেছি সে কুত্তার মতো প্রশাসনে তাকে টেনে হিঁচড়ে গাড়ির মধ্যে তুলতেছে। কেন? তার অপরাধটা কি? সে কি লেখছে যে এটা অপরাধ? সে কি সাংবাদিক হয়েছে যে এটা অপরাধ? আমার নাম মঞ্জুর আক্তার মনি, আমার স্বামীর নাম সাংবাদিক আরফাত সানি। বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের অনিয়ম তুলে ধরায় এবং প্রতিবারে প্রতিবাদে বক্তব্য প্রদান করে আসছিলেন সাংবাদিক আরফাত সানি। এর জের ধরে গতকাল চব্বিশ জানুয়ারি বিকাল পাঁচটা সেন্ট মার্টিন থেকে সংবাদ সংগ্রহ শেষে সাপুরদ্বীপের জেটিঘাটে পৌঁছালে কোস্টগার্ড ও নৌবাহিনী তাকে আটক করে। আজ আদালতে তোলা হলেও আদালত পাড়ায় তিনি আবারও প্রতিবাদ করেন। এই ভুক্তভোগীর পক্ষে সংবাদ প্রচার করার কাল হয় বলে জানায়। সে দেশ জুড়ে সমালোচনায় ঝড় বয়েছে। কোনো ধরনের মামলা না থাকা সত্ত্বেও কোনো আলামত তার কাছ থেকে জব্দ না করেও গ্রেপ্তার করে তীব্র নিন্দা প্রকাশ করছে কক্সবাজার জেলাসহ সারা দেশের কর্মরত সাংবাদিকরা। কোস্টগার্ডের কোস্টগার্ড অসহায় একজনকে মেরে লাশ গুম করে দেয়, তার প্রতিবাদ করায় তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয় এবং সে বিভিন্ন সময় বিভিন্ন মাঠে কাজ করতেন। উনি এক মিনিটের জন্য ফিরে থাকতেন না, এনি টাইম উনি পরিশ্রম করতেন। উনি একজন আদর্শমান সাংবাদিক। সে ভাত খাওয়ার সময় শুদ্ধ পাইতো না। সে কিভাবে মাদকের সাথে জড়িত, কিভাবে তাকে ফাঁসানো হয়েছে? সে তো সেদিন আমাদের ঘরে ছিল না, সে ছিল সেন্ট মার্টিনে। নিউজ করার সময় সে নিউজ করার পরে এসে সাপুরদ্বীপে যখন দাঁড়াইছে, তাকে কোস্টগার্ড আর নৌবাহিনী তুলে নিয়ে গেছে। তুলে নেওয়া যাওয়ার পর তাকে মিথ্যা মামলায় মাদক দিয়ে, অস্ত্র দিয়ে তাকে ফাঁসানো হয়। সে কিভাবে এরকম করতে পারে? কেন এরকম করতেছে? শুধু কোস্টগার্ডের সম্বন্ধে নিউজ করা একজন অসহায় ব্যক্তিকে যখন তারা মেরে গুম করে ফেলে, কেউ নিউজ করে নাই, শুধু সাংবাদিক আরফাত সানি করছে নিউজটা। করার পরে তার আজকে এই প্রতিদান। সে একজন প্রতিবাদী সাংবাদিক। আমাদের ঘরেও এরকম কোনো কিছু না পাওয়ার সত্ত্বে, সে না থাকা সত্ত্বে অনুপস্থিতে তাকে এনে কিভাবে কেন এভাবে মানে নির্যাতন করে, তাকে হয়রানি করে, মানহানি করে, কেন তাকে আজকে আদালতে নিয়ে আসছে? আদালত পর্যন্ত তাকে কিভাবে টেনে হিঁচড়ে, একজন সাংবাদিককে কিভাবে টেনে হিঁচড়ে কুকুরের মতো নিয়ে আসতে পারে?
এটা আমি আপনাদের কাছ থেকে প্রতিবাদ চাচ্ছি। না, উনি তো সত্য করে রাখছে কলমে, উনি তো কলম সৈনিক।
মুক্তি চাই। শুন শুন বিনা দোষে আর আরফাত সানিরে সত্তরামি করি অস্ত্র দি আইএস দি গুলি দিয়ে হদে আর আরফাত সানিরে তারা ফাঁসায় জিয়লত দিয়ে দি বিনা দোষে। সেন্ট মার্টিনত তো এদের গিয়া ফুস গাতে আটকাই রাখি হদে আরফাত সানিরে নির্যাতন করি হদে তারা দিয়ে দে। আর আরফাত সানির মুক্তি চাই আর আরফাত সানির জামিন চাই।